আমার নাম চন্দনা মিত্র, আমি স্পেশাল কমিশনার অফ রেভিনিউ, আর এই মুহূর্তে আমি সিটিডোয়ার প্রেসিডেন্ট হিসেবে আমার বক্তব্য রাখছি। আজকে আমাদের প্রি গোল্ডেন জুবিলি সেলিব্রেশন, মানে প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষ, সিটিডোয়ার প্রতিষ্ঠাতা যারা ছিলেন, 1974 সালে এই সংস্থাটা তৈরি হয়েছিল মূলত আমার মেম্বার্সদের সার্ভিস রিলেটেড ভালো মন্দ দেখার জন্য, তাদের সুযোগ সুবিধা কিভাবে পাওয়া যায়, তারা অন্যদের সাথে কোনো ডিসপ্যারিটি না ফেস করে, এগুলো দেখার জন্যই একটা সার্ভিস অ্যাসোসিয়েশন তৈরি হয়। তো সেই দিনে দাঁড়িয়ে তারা এই সংস্থাটা ফর্ম করেছিলেন। তাদের মধ্যে অনেকেই আজকে আর এই পৃথিবীতে নেই। প্রথম প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে যিনি প্রেসিডেন্ট ছিলেন, তার একটা বাইট আমরা পেয়েছি, সেটা আমরা দেখাবো, সমীর মজুমদার সাহেব। আর আজকের দিনের অনুষ্ঠান হিসেবে ফার্স্ট হাফে আমাদের এজিএমটা হয়ে গেছে। সেকেন্ড হাফে আমরা একটা ছোট্ট তথ্যচিত্র বানিয়েছি, আমাদের দপ্তরের যারা অফিসাররা কি কাজকর্ম করে সেটা মূলত দেশবাসী বা রাজ্যবাসী জানে না সেইভাবে, তো তাদের এই কাজকর্মগুলোকে একটু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর রাজ্যের এই যে উন্নয়নের যোগ্য, সেখানে যে আমাদেরও একটা ভূমিকা আছে, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। মূলত রেভিনিউ দপ্তরের কাজ করেও আমরা রাজ্যের অন্যান্য বিভিন্ন জরুরি জায়গায় আমাদের পরিষেবা দেওয়া হয়, যেমন বিজিবিএস, সেখানে আমাদের একটা বিরাট great role play করে আমার অফিসাররা। তারপরে বিভিন্ন যে লোন দান করার যে মেলা হয়, তারপরে ইওডিবির যে প্রোগ্রাম, সেগুলোতে আমার অফিসাররা ভীষণভাবেই কাজ করে। এই যে এই কিছুদিন আগে আমার ইলেকশনের আগে বিভিন্ন রকমভাবে এই ইলেকশন সেন্সিটিভ আইটেম এইসবের ওপর আমার অফিসাররা প্রচুর কাজ করেছে, সেখান থেকে রাজস্ব আদায় হয়েছে। তো এই কাজগুলো সব নীরবেই থাকে, কেউ বাইরের লোক জানতে পারে না। সেটা জানানোর প্রয়োজন মনে করেছি বলেই আজকে আপনাদের আমরা একটু ডেকেছি এবং এটা জানানোর চেষ্টা করেছি।
এজিএম মানে তো নির্বাচনও একটা হয়, আপনাদের এখানে কি সেটা কিছু হয়েছে?
না, এজিএম হচ্ছে অ্যানুয়াল জেনারেল মিটিং, যেখানে আমার সদস্যরা সবাই আসে। তাদের আমরা 2 বছরের আমাদের কার্যকাল থাকে, 22 সালে আমরা নির্বাচিত হয়েছিলাম, আজকে আমাদের 2 বছর প্রায় শেষ হয়ে এলো। তো সেইটার হিসেবে আমাদের কার্যকালের ধারা বিবরণী, মানে আমরা যা যা করতে পেরেছি, যেটা আমরা করতে পারিনি, আগামী দিনে করতে হবে, সেই দিশা দেখানোর রাস্তা, এই ড্রাফট রেজলিউশনগুলোকে ফাইনাল করা, মেম্বার্সদের ইয়েতে সাপোর্ট নিয়ে, সেই কার্যসভাটা হয়ে গেছে আমাদের ফার্স্ট হাফে। আর সেকেন্ড হাফটার জন্য আমরা একটা আমাদের ভালো ভালো কাজগুলো শোকেস করা হবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে দু চারটে, আর ফিল্মটা দেখানো হবে, আর হচ্ছে আমাদের একটা কুইজ কম্পিটিশন হবে মেম্বার্সদের নিয়ে, সেটাও খুব ইন্টারেস্টিং হবে, আমাদের অফিসাররাই সেটা ফ্রেম করেছে। আমরা অনুরোধ করবো আপনারা সেটাও এনজয় করবেন। Thank you.
Let us now start the proceedings of this session by felicitating our esteemed guests. First of all, I would like to
বিকেলেরটা।